গত পঞ্চায়েতের বাজি ছিল এই bridge. জিতলে কাঠের bridge সারাই হবে, নইলে নয়। গত তিন সাড়ে তিন বছরেরও বেশি সময় ধরে বিপজ্জনকভাবে ঝুলে রয়েছে তারাচাঁদপুর গ্রামের ঝিংড়া খালের bridge. দক্ষিণ চব্বিশ পরগনার kulpi ব্লকের বাবুর মহল গ্রাম পঞ্চায়েতে জেতেনি শাসক দল তৃণমূল কংগ্রেস। তাই গত ছ মাসে bridge সারাইও করতে দেয়নি নতুন পঞ্চায়েতকে। কারণ bridge সারাই করতে গেলে প্রয়োজন পঞ্চায়েত উপসমিতির। কিন্তু প্রশাসনিক নির্দেশে বিজেপি জোটের পঞ্চায়েতে এখনো তৈরিই করা যায়নি উপসমিতি।
পঞ্চায়েত প্রধান বিরোধীরা অনেকে করছে, তার সঙ্গে বিডিও, আমাদের এডিও, আমাদের এ সাহেব এবং তার সঙ্গে অনেক যুক্ত আছে যে চোদ্দো কোটি চোদ্দো কোটি যে দুর্নীতি হয়েছিল তার মধ্যে আমিনা বিল্ডার্সের বাকি রেখেছিল চার লক্ষ ছিয়াত্তর লক্ষ চার কোটি ছিয়াত্তর লক্ষ টাকা। সুতরাং সেগুলো এলাকায় কাজ না করে সেগুলো পেমেন্ট পাইয়ে দিয়েছে এবং চক্রান্ত করে যাতে আমরা উপসমিতি না করতে পারি তার জন্যে শাসক দল চক্রান্ত করে নিজে নিজেরা কিডন্যাপিং সাজিয়ে আমাদেরকে মিথ্যা দোষারোপ করে একটা কেসকামের মাধ্যম দিয়ে যেটা পরিকল্পনা করে বিডিও সাহেব আমাদের এই উপসমিতি গঠন করে দিচ্ছে না।
ঝিংড়া খালের ওপর একশো কুড়ি ফিট দীর্ঘ এই ব্রিজটা জুড়েছে বাবুরমহল গ্রাম পঞ্চায়েত ও কেওড়াতলা গ্রাম পঞ্চায়েতকে। বলা যায় দুই পঞ্চায়েতের একমাত্র যোগাযোগের মাধ্যম এই কাঠের bridge. এপার ওপার করতে সময় লাগে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট, নইলে ঘুরপথে চার কিলোমিটার রাস্তা পার হয়ে আসতে হয় বাবুরমহল থেকে কেওড়াতলা গ্রাম পঞ্চায়েতে।
এইখান থেকে মানুষ পার করতে পারবে? মানুষের বিপদের কথা কেউ বলতে পারে?
আর তোমাদের দাবিটা কি বলো একটু।
আমাদের দাবি পাকার পোল চাই।
হ্যাঁ, এইটা সবাই এক কথা বলতে হবে, পাকার পোল, পাকার পোল।
আমাদের দাবি পাকার পোল চাই। এখানে ওই ওই পারে আমাদের সব কিছু জমি জমি আছে, চাষ করতে যেতে হয়, আমাদের ওই পারে বাজারে যেতে হয়, হসপিটালে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, পাকার পোল, আমাদের কাঠের পোলের দরকার নেই।
গত তিন সাড়ে তিন বছর ধরে কাঠের সেতুর রেলিং গেছে ভেঙে। মাঝে কোথাও এক ফিট, কোথাও দুই আড়াই ফিট অংশে কোনো কাঠের পাটাতনই নেই। দিনের বেলা তবু গুটি কয়েক মানুষ কোনো ক্রমে পার হয় কাঠের সেতু। রাতের বেলা এই সেতুতে ওঠার কথা ভাবতেই পারেন না পাশাপাশি দুই পঞ্চায়েতের মানুষ।
বিগত তিন চার বছর ধরে এই ভগ্ন অবস্থায় পুলটি রয়েছে। এই পুলটা দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষ কিন্তু এই বাউরমাল গ্রাম পঞ্চায়েত এবং কেওড়াতলা গ্রাম পঞ্চায়েত, পাশাপাশি অনেক গ্রামাঞ্চলের মানুষ এখানে যাতায়াত করে। তারা জীবিকার কারণে যায় এবং বিভিন্ন হচ্ছে ওপারে এপারের মধ্যে স্কুল এবং হসপিটাল হচ্ছে জামতলা হসপিটাল আছে, সেগুলো যেতে হয়। গর্ভবতী মায়েরা তারাও খুব অসুবিধায় পড়ে। আরও বিভিন্ন মানুষ হ্যাঁ চাষাবাদ বা অন্যান্য কারণে প্রতিনিয়ত যেতে হয়, কিন্তু সেই সমস্যার সমাধান হচ্ছে না।
আমার মেয়েরা স্কুলে যায়, কতবার পড়ে গিয়েছে, তাদের পায়ে টায়ে লেগেছে চোট। তারপর আরেকদিন হচ্ছে কি আরেকটা বাচ্চা গেছিলো, তার মা সাথে ছিল, পুরো পড়ে গিয়ে জুতো টুতো পুরো গেড়ে গিয়েছে, তার মা সাথে ছিল বলে গিয়ে আর হচ্ছে কি তার মা ঝাঁপিয়ে গিয়ে বাচ্চাটাকে উদ্ধার করলো, নাহলে তো অবস্থা খুব খারাপ হয়ে যেত। এরমভাবে চলা যাচ্ছে না, আমরা যেতে আসতে পারছি না, বাচ্চাদের স্কুলে পর্যন্ত দিতে পারছি না, এমন অবস্থা। আমরা এই আমাদের পাকা পোল চাই, আমাদের এই একটা দাবি আমাদের।
জায়গায় জায়গায় পচে গেছে কাঠের পাটাতন, বেমক্কা পা পড়লে একেবারে নিচে খালের জলে। এমনিভাবে বহু দুর্ঘটনাও ঘটেছে অঞ্চলে। বাবুরমহল পঞ্চায়েতের মানুষ ডেপুটেশন দিয়েছেন পঞ্চায়েতে, বিডিওর কাছে, এসডিওর কাছে। কোনো চিঠিতেই মন গলেনি প্রশাসনের। নেতাদের শুকনো আশ্বাসবাণী আর প্রশাসনের দেখছি দেখবতে ঘুরে গেছে তিন সাড়ে তিন বছর।
আমার রাগ, আমাদের পোল চাই, আমাদের পাকার পোল চাই। এইখানে আমাদের ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না, আমরা বাজার হাট করতে পারছি না, আমরা স্কুলে ছেলেমেয়েরা যেতে পারছে না, তারপরে জল আনতে যেতে পারছে না, তারপরে আমরা ইয়ে হতে পারছে না।
জল আনতে
আমরা হচ্ছে গিয়ে ইয়ে ভোটা ভোটের সময় তখন বলবে ভোট দাও ভোট দাও, ভোট শেষ হয়ে গেলে আর আমাদের কেউ চেনে না। আমাদের এইখানে আমাদের পাকার পোল চাই, আমাদের খুব অসুবিধা হচ্ছে।
তাই তো ভোট আসতে পারে।
এই ভোট আসছে, এইবারে আমাদের পাকার পোল চাই, হ্যাঁ, তারপরে আমরা ভোট দেবো।
যদি আসে সবাই
আগে পোল হোক, তারপরে আমরা ভোট দেবো।
মোটে ভোট যা হয়েছে সবাই বয়কট।
মোটে ভোট দেবো না এবছর। হ্যাঁ, সবাই বয়কট করবো।
তাই গ্রামের মানুষ জানিয়ে দিয়েছেন এবারের লোকসভা ভোটে তারা নেই।
এখানে পুরোপুরি রাজনৈতিকভাবে রয়েছে, কারণ এখানে এই পঞ্চায়েতরা সরাসরি কুলপি বিধানসভার চোদ্দোটা জিপির মধ্যে এই একটাই জিপি কেবলমাত্র বিরোধীদের হাতে চলে যায়। সেটাকে চেপে দেওয়ার জন্য প্রশাসন এবং তৃণমূলের মদতে এখানকার প্রশাসন একদম বদ্ধপরিকর, এদেরকে কোনো রকম সুযোগ সুবিধা দেওয়া হবে না। তার জন্য এখানকার উন্নয়নের ব্যাঘাত ব্যাঘাত ঘটাচ্ছে এবং এলাকায় প্রচণ্ড পরিমাণে মানুষের অসু মানে যে অসুবিধাগুলো হচ্ছে সেগুলো আমরা কোনোভাবে এই পঞ্চায়েত থেকে কোনোভাবে সুরাহা করা যাচ্ছে না।
এদিকে তৃণমূলের ব্লক সভাপতি ও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের বক্তব্যে কাটমানির গন্ধ। পুরনো কাঠের সেতু সারাই নিয়ে কোনো কথাই বললেন না তিনি, তবু জানিয়ে দিলেন নতুন ফুটব্রিজের টেন্ডার হয়েছে, এমএলএ ল্যাডের টাকায় তৈরি হবে কংক্রিট ব্রিজের পরিকল্পনা এবং টেন্ডার।
আমি একটা সর্বপ্রথম বলি, উন্নয়নের কাজ কখনো দল দেখে হয় না। ওটা হচ্ছে তারাচাঁদপুরের কাঠের bridge. এই কাঠের ব্রিজের আমরা আমাদের এমএলএ সাহেব নিজে ইরিগেশন দপ্তরে ওটা পাকা কংক্রিট করার জন্য দিয়ে দিয়েছেন, কিন্তু কোনো কারণে লেট হওয়ার জন্য আমরা পঞ্চায়েত সমিতি ওই তারাচাঁদপুরের একটা ফুট bridge এই রিসেন্ট টেন্ডার হবে পঞ্চায়েত সমিতির মাধ্যমে, যেটা মানুষের চলাচলের যোগ্য সেটা প্রথমে করব, তারপরে তার পাশ দিয়ে কংক্রিট ঢালাই আমরা করব। এটা আমাদের সিদ্ধান্ত গ্রহণ হয়ে গেছে পঞ্চায়েত সমিতির মাধ্যমে। ওই এলাকার যারা আছে তারা পাবলিক হয়তো জানে না, কিন্তু প্রশাসনিকভাবে যারা আছে তারা জানে, পঞ্চায়েতের আধিকারিকরা জানে। এখানে বিডিও সাহেবকে জানলে যে জানতে পারবে। ওর টেন্ডার হওয়ার পথে আমরা ফার্স্ট ফুট bridge করে দেবো, মানুষের চলাচল। এবার পাশ থেকেই আমরা কংক্রিট করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি অলরেডি।
কাঠের bridge সারানোর থেকে নতুন ফুটব্রিজ হলে কাটমানি বেশি মেলে নিশ্চিত। তার পাশে কংক্রিট bridge হলে আরও একটু বেশি বেহিসেবে আয়। সে কারণেই হয়তো পুরনো কাঠের bridge সারানো নিয়ে কোনো কথাই বলছেন না শাসক তৃণমূলের নেতা। ওনার কথা মতো বিডিওর কাছে গিয়ে জানাতে তিনি অবশ্য সঙ্গে সঙ্গে উদ্যোগ নেওয়ার কথা বললেন।
সত্যিই খুব খারাপ কন্ডিশন আমার দেখে মনে হলো ছবিটা দেখে। আমরা আজকেই ওটা আমাদের যেটা এসডিও ইরিগেশন ডায়মন্ড হারবার, মানে এই ইরিগেশন, তার কাছে আমরা এটা রেকমেন্ড করে পাঠাচ্ছি। ওনার সাথে আমার ফোনেও কথা হয়েছে, উনি বলেছেন যে ওনার কাছে এটা পাঠাতে, উনি চেষ্টা করবেন এটা আগামী কোনোভাবে ওনার দপ্তর থেকে এটাকে অ্যাপ্রুভ করাতে এবং তারপরে কাজ শুরু করতে পারবেন। আমি আজকেই ওটা পাঠিয়ে দিচ্ছি ওনার কাছে।
এখন দেখার এই বিডিও কত দ্রুত পাল্টে যান kulpi থেকে বা ট্রান্সফার হন। কুলপির একটা কাঠের ভাঙা সেতুই বলে দিচ্ছে রাজ্য রাজনীতির আসল ছবিটা। Madhyom bureau report.